অনেকেই নক দিয়েছেন যে ভাই সৌদি আরব থেকে বাংলাদেশের টিকিটের দামটি জানানোর জন্য। তো আজকের এই ভিডিওতে আমি Bangladesh airlines, Air Arabia, U S Bangla, Saudi এয়ারলাইন্সের প্রত্যেকটি টিকিট আপডেট আমি জানিয়ে দিব। সৌদি থেকে বাংলাদেশে দেখেন Air Arabia প্রথমে এক তারিখে ছাব্বিশ হাজার তিনশো বারো, একুশ হাজার পাঁচশো সাতাইশ, বাইশ হাজার, বাইশ হাজার, ধরো তেইশ হাজার, তেইশ হাজার, এরকম উনত্রিশ হাজার, অর্থাৎ তিরিশ হাজারের মধ্যে কিন্তু অলরেডি এয়ার আরবিয়ার যেই এয়ার টিকিটগুলো আছে আপ ডাউন, আপনারা সেগুলো নিয়ে সৌদি থেকে বাংলাদেশে যেতে পারবেন। এগুলো সব কিন্তু বাংলা টাকায়। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা তারিখের একেবারে সেম। এখানে আবার দেখেন আট তারিখ আবার উনচল্লিশ হাজার, কিছুটা বাড়তি দেখা যাচ্ছে। নয় তারিখে ছাপ্পান্ন হাজার, দশ তারিখে সাতচল্লিশ হাজার, তারপরে এগারো তারিখে চুয়াল্লিশ হাজার, বারো তারিখ উনচল্লিশ হাজার, তেরো তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার, আবার ডাউন হয়ে আগের মতো তিরিশ হাজারের মধ্যে কিন্তু টিকিটটা চলে আসতেছে। এটা শুধুমাত্র আমি আবারও বলি, যারা সৌদি আরব থেকে বাংলাদেশে যাবে তাদের জন্য টিকিটের প্রাইসটি। Air Arabia, Saudi airlines, U S Bangla, Bangladesh airlines, তিনটির আপডেট আমি জানিয়ে দিব আপনাদেরকে। তো এখানে দেখেন তাদের পুরো মাসের এগারো তারিখ চুয়াল্লিশ হাজার, বারো তারিখ উনচল্লিশ হাজার, পনেরো তারিখ ছেচল্লিশ হাজার, ষোলো তারিখ উনপঞ্চাশ হাজার, সতেরো তারিখ চৌত্রিশ হাজার, আঠারো তারিখ চৌত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের মতো, উনিশ তারিখ আপনার দেখা গেছে একত্রিশ হাজার নশো বাইশ, তারপর হচ্ছে বিশ তারিখ হচ্ছে বত্রিশ হাজার দুশত ছিয়ানব্বই টাকা। এই টিকিটগুলো আপনি এখনই যদি অনলাইন থেকে ক্রয় করেন তাহলে এই সেম প্রাইসে আপনি টিকিটগুলো ক্রয় করতে পারবেন, মানে সে টিকিটগুলো আপনি কিনতে পারবেন। তারপরে বাইশ তারিখ একত্রিশ হাজার, তেইশ তারিখ একত্রিশ হাজার, চব্বিশ তারিখ চল্লিশ প্রায় একচল্লিশ হাজার, পঁচিশ তারিখ প্রায় একচল্লিশ হাজার, ছাব্বিশ তারিখ প্রায় একচল্লিশ হাজারের কাছাকাছি, সাতাশ তারিখ প্রায় একচল্লিশ হাজার তিনশোর মতো। তো এইভাবে কিন্তু টিকিটের দাম হঠাৎ করে ডাউন, আবার হঠাৎ করে উপরের দিকে উঠে যায়। আপনারা জানেন টিকিট প্রাইসগুলো কিন্তু সবসময় একরকম থাকে না, প্রতি ঘন্টাই চেঞ্জ হয়। যাই হোক, এখানে আমরা যেটা পাচ্ছি সেটাই। এখানে দেখেন উনত্রিশ তারিখ প্রায় ষাট হাজারের কাছাকাছি, আবার তিরিশ তারিখ দেখেন আপনার একান্ন হাজার। এটা সম্পূর্ণ হচ্ছে মার্চ মাসের। আজকের এই ভিডিওতে শুধুমাত্র মার্চ মাসের জেদ্দা টু ঢাকা, অন্য কোনো ইয়ের কথা বলবো না, জাস্ট জেদ্দা টু ঢাকা। এখানে দেখেন দশটা বিশে, দশটা বিশে, দশটা বিশে, সতেরোটা হচ্ছে চারটা, এগুলো হচ্ছে সৌদি থেকে ছেড়ে যাওয়ার টাইমটি। আর বাংলাদেশ থেকে দেখেন একুশটা চল্লিশ, অর্থাৎ নয়টা চল্লিশ, তারপর হচ্ছে সাতটা দশ, আটটা পঁয়তাল্লিশ, সাতটা দশ, এরকম টাইমে তাদের ফ্লাইটগুলো বাংলাদেশে অবতরণ করবে। এবং তাদের দেখেন প্রায় সতেরো ঘন্টা, উনিশ ঘন্টা, এগারো ঘন্টা ট্রানজিট। যেহেতু আপনারা জানেন Air Arabia কিন্তু সরাসরি ফ্লাইট পরিচালনা করে না, তাদের ফ্লাইটগুলো হয় ট্রানজিট। তো তাদের ট্রানজিটের ভিতরে তারা যেটা দেখাচ্ছে দেখেন আট ঘন্টা আছে, দশ ঘন্টা আছে, ষোলো ঘন্টা আছে। তাদের প্যাকেজগুলো যদি দেখেন, আপনি যদি একচল্লিশ হাজার দুশো বাহাত্তর টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করেন সেক্ষেত্রে দশ কেজি, আবার যদি এটাকে আপনি চার হাজার বাড়িয়ে দেন সেক্ষেত্রে দশ কেজির সাথে আপনি আরও দশ কেজি, আরও যদি আপনি ষাট হাজার টাকা দিয়ে কিনেন সেক্ষেত্রে আরও বাড়বে। তো আমরা এখন চলে আসছি বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট আপডেটগুলো আপনাদেরকে জানাবো।
বাংলাদেশ এয়ারলাইন্সের ছয় মার্চ বিয়াল্লিশ হাজার, সাতই মার্চ পঁয়ত্রিশ হাজার, আটই মার্চ পঁয়ত্রিশ হাজার, নয় তারিখ তিরিশ একত্রিশ হাজার, দশ তারিখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর, এগারো তারিখ তিরিশ হাজার ছয়শো চুরানব্বই। আচ্ছা, আমি এটাকে রিফ্রেশ দিই। এভাবে এখন আমরা পুরো মাসেরটা দেখতে পারবো। দেখেন এক তারিখ থেকে একবারে একত্রিশ তারিখ পর্যন্ত, এখানে আবার আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই চার দিনের টিকিট কিন্তু ফুল দেখাচ্ছে, অর্থাৎ তাদের টিকিটগুলো বিক্রি হয়ে গেছে, তারা সেটা দেখাচ্ছে। তো এখানে দেখেন বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটগুলো, যেহেতু বাংলাদেশ এয়ারলাইন্স কোনো ট্রানজিট নেই, ডাইরেক্ট বিমান বাংলাদেশ থেকে সৌদি আরবের জেদ্দাতে আসবে, সেক্ষেত্রে টিকিট দেখেন মাত্র ছয় ঘন্টা আপনাকে বাংলাদেশ থেকে সরি সৌদি আরব থেকে বাংলাদেশে ছয় ঘন্টার মধ্যে আপনাকে নিয়ে যাবে। তারপরে কিছু কিছু ফ্লাইট আছে সাত ঘন্টা লাগবে জেদ্দা থেকে ঢাকা যাওয়ার জন্য। বাইশটা পঁয়তাল্লিশ, বাইশটা পঁয়তাল্লিশ হলে নয়টা পঁয়তাল্লিশ থেকে বাংলাদেশে গিয়ে পৌঁছবে নয়টা পঁয়তাল্লিশ, অর্থাৎ তারা একদিন প্লাস, যেহেতু নাইট এবং দিনের এবং রাতের একটি কম্বিনেশন আছে এখানে। তো তাদের এখানে দেখেন আপনি যদি বিজনেস ক্লাসটা নিতে যান সেক্ষেত্রে আবার এখানে তিয়াত্তর হাজার টাকা দেখা যাচ্ছে। তো তাদের প্যাকেজগুলো যদি দেখেন আপনি হ্যান্ড ব্যাগেজে করে সাত কিলো নিতে পারবেন, এখানে যদি টাকা একটু বেশি দেন বিশ কিলো, দেখেন পঞ্চাশ কিলো ষাট কিলো পর্যন্ত আপনি নিতে পারবেন যদি আপনি টাকা বেশি দিয়ে টিকিট ক্রয় করেন। বাংলাদেশ এয়ারলাইন্সে আপনি ষাট কিলো পর্যন্ত মাল নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার টাকার খেলা। তো এখন আমরা ইউএস বাংলাতে যাব। ইউএস বাংলাতে কী অবস্থা দেখেন, মার্চ মাসের পুরো টিকিট পঁচিশ হাজার চারশো পঁচাশি, পঁচিশ হাজার চারশো পঁচাশি। এখানে আবার দেখেন আট তারিখ আবার প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি, নয় তারিখ পঞ্চাশ হাজারের কাছাকাছি, দশ তারিখ পঞ্চাশ হাজারের কাছাকাছি, এগারো তারিখ সাতান্ন হাজার, বারো বারো তারিখ এই দিক দিয়ে আবার প্রাইসটা অনেক বাড়তি হয়ে যাচ্ছে। বাংলাদেশ এয়ারলাইন্স থেকেও এখানে আবার কিছুটা ইউএস বাংলা একটু বেশি নিচ্ছে, বুঝতে পারতেছি না। যাই হোক, এটা কিন্তু ইউএস বাংলাও আপনার ট্রানজিট নেয়, তারা সরাসরিও কিছু ফ্লাইট পরিচালনা করে, আবার কিছু ফ্লাইটে তারা ট্রানজিট নেয়। তবে এই ফ্লাইটগুলো কিন্তু সরাসরি আপনার জেদ্দা থেকে ঢাকা ডাইরেক্ট, কোনো ট্রানজিট নেই, জেদ্দা থেকে ঢাকা আলাতুল। পঞ্চাশ হাজার, আটাত্তর হাজার, সাতান্ন হাজার, সাতান্ন হাজার, সাতান্ন হাজার, অর্থাৎ তিনশো তিরাশি, তিনশো তিরাশি করে প্রত্যেকটা টিকিটের দামে। ষাট হাজারের মধ্যে অনেকে নক দেন ভাই ষাট হাজারের মধ্যে কি টিকিট পাওয়া যায় কিনা। হ্যাঁ, ষাট হাজার টাকার মধ্যে আপনি টিকিট পাবেন। এটা হচ্ছে সৌদি থেকে বাংলাদেশে যাওয়ার টিকিটের প্রাইসগুলো। আবার বাংলাদেশ থেকে অনেকে নক দেন ষাট হাজারের মধ্যে পাওয়া যায় কিনা, ষাট হাজারের মধ্যে পাওয়া যায়। Air Arabia, Salam airline, Jazeera এয়ারলাইন্সগুলো আছে, তাদের ক্ষেত্রে এগুলো পাওয়া যায়। তো ইউএস বাংলার এটা দেখেন আপনার ছয় ঘন্টা দশ মিনিট আপনাকে বাংলাদেশে নিয়ে যাবে সৌদি আরবের জেদ্দা থেকে।
তাদের যেই লাগেজগুলো আছে দেখেন সাত কিলো আপনি হ্যান্ড ব্যাগেজে করে নিতে পারবেন এবং তারা খাবার দিবে আরও অন্যান্য যেই আর খাবার আর কি দেয়, যে খাবার দেয় সেগুলো আমাদের বাংলাদেশিরা তেমন একটা খাইতে পারে না। যাই হোক, আমরা চলে আসছি সৌদি এয়ারলাইন্সে। সৌদি এয়ারলাইন্সের এখানে দেখেন প্রায় ছাব্বিশশো প্রায় পঁচাশি থেকে নব্বই হাজারের কাছাকাছি টিকিটের মূল্য। দেখেন দুই হাজার ছয়শো ছাপ্পান্ন, প্রায় ছিয়াশি হাজার টাকার মতো বা নব্বই হাজারের মতো। তারপরে দেখেন এখানে আবার কিছুটা কম আছে। দেখেন যারা টিকিট কিনতে চাচ্ছেন নয় মার্চে দেখেন আটশো পঁচাত্তর রিয়াল, আটশো পঁচাত্তর রিয়াল, আটশো পঁচাত্তর রিয়াল, আটশো পঁচাত্তর রিয়াল, আটশো পঁচাত্তর রিয়াল চোদ্দো তারিখ পর্যন্ত। যারা এই টিকিটগুলো ক্রয় করবেন আপনাদের জন্য এটা হবে বেস্ট। দেখেন নয়শো ছাপ্পান্ন, এগারো সতেরোই মার্চ, উনিশে মার্চ নয়শো ছাপ্পান্ন, তারপরে বিশ তারিখ এক হাজার একশো এগারো, একুশ তারিখ এক হাজার একশো এগারো। হঠাৎ করে সৌদি এয়ারলাইন্সের টিকিটের দামগুলো একেবারে কম। আপনি যদি এক হাজার রিয়ালের হিসাব করেন সেক্ষেত্রে বাংলার কত বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা দিয়ে আপনি কিন্তু সৌদি এয়ারলাইন্সের টিকিট পাচ্ছেন, তাও আবার আপ ডাউন, যাওয়া এবং আসা। এই টিকিটগুলো আপনাকে অনলাইনে ক্রয় করতে হবে, কোনো এজেন্সিতে গেলে তারা কিন্তু আপনাকে এই টিকিটগুলো দিবে না। তাই আপনাকে সৌদি এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে ক্রয় করতে হবে। দেখেন পুরো মাথা গরম করার মতো তারা মাত্র এক হাজার টাকার মধ্যে আপনাকে আপ ডাউন টিকিট দিচ্ছে। আবার কিছু কিছু ডেটে টিকিটের দামগুলো অনেক বাড়তি দেখতে পাচ্ছেন, এক হাজার আটশো ছেষট্টি, সতেরোশো ছত্রিশ, সতেরোশো ছত্রিশ, তারপর হচ্ছে তেরোশো ছাপ্পান্ন, এক হাজার একশো একষট্টি টিকিটের দামগুলো দেখাচ্ছে। তো এখানে দেখেন তাদের দুইটা তিরিশ থেকে ছাড়বে, যেটা ঢাকা গিয়ে এগারোটা চল্লিশে পৌঁছবে। আবার পনেরোটা অর্থাৎ তিনটা বাজে ছাড়বে, সেটা ঢাকা গিয়ে পৌঁছবে রাত্রের একটা দশে, বারোটা দশে। তো তাদের যেই শিডিউলগুলো সেগুলো দেখেন, এখানে কিছু রেটগুলো একটু বাড়তি দেখাচ্ছে যদি আপনি একটু বুকিং বেশি নেন, মাল সামানা বেশি নেন। দেখতে পাচ্ছেন তেইশ কিলো ব্যাগেজ, তেইশ কিলো ব্যাগেজ করে আপনাকে দুইটা ব্যাগেজ দিতে হবে। তারপর হচ্ছে আপনার সাত কিলো হচ্ছে আপনার যে হ্যান্ডব্যাগ, হ্যান্ডব্যাগে। এই ছিল আজকের ভিডিওটি।